Kolkata news, বাংলায় খবর, বাঙালির খবর।
হ্যাঁ বলো মা।
বলছি যে এই যে শেষে যে অভিযোগটা এলো, শেষে যে অভিযোগটা এলো, এটা তো গুরুতর অভিযোগ একটি।
এটা হাউজিং বোর্ডের, আমি এটা অরূপ যেহেতু চেয়ারম্যান হাউজিং বোর্ডের, আমি ওকে আসলেই আমি পাঠিয়ে দেবো। সরকারি জমি বেদখল হচ্ছে, এটা তো একটা কমপ্লেন অনেক দিন ধরে রয়েছে, যেটার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও অফিসারদের সক্রিয় হতে বলেছে। নিশ্চিতভাবে আমাদের সব জায়গায় যে ইনফরমেশন অফিসারদের কাছে আছে তা নয়, সেই জন্য মানুষের সাহায্যেরও অত্যন্ত প্রয়োজন। এবার মানুষ যদি সাহায্য করে, আমরা তাহলে অনেক হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, যেটা অসাধু কিছু মানুষ, সরকারের সম্পত্তি মানে মানুষের সম্পত্তি, কিছু ব্যক্তিগত স্বার্থ অন্বেষী মানুষ তারা এটাকে নষ্ট করছে, সেটা উদ্ধার করা যাবে, যেটা সরকারের অর্থাৎ মানুষের সুবিধা হবে। কীরকম জায়গা আছে তার উপর তো দেখতে হবে।
সেটা হচ্ছে ন্যাশনাল চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানে আজকে অভিযান চলছিল পুলিশ এবং পুরসভার তরফে। সেই অভিযান চলাকালীন সাধারণ যারা হকার তারা রাস্তায় শুয়ে পড়েছেন বুলডোজারের সামনে এবং বিক্ষোভ দেখাচ্ছে, একটা অশান্তি পরিবেশ তৈরি হয়েছে ওখানে। কি বলবেন?
নিউ মার্কেটেও
নিউ মার্কেটেও কিন্তু একইভাবে হকাররা বিক্ষোভ করা
নিউ মার্কেটেও একই।
যখন পুলিশ মাপতে গেছে যে কতটুকু বসতে পারবে, তখন হকাররা।
গেছে।
দেখুন, ব্যাপারটা হলো যে আইন সবাইকে মানতে হবে। আমি হকার সরকারের জমিতে বসে আছি, আমি আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ সেই অনুযায়ী আমি একটা কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি। সেখানে আমাকে একটা আইন মতন মানতে হবে। যদি আইন না মানে, আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে উড়িয়ে দেওয়া, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয় যে এখানটা আপনার হকিং লাইন 1/3 আছে 2/3, তাহলে পুরোটাই তুলে দেওয়া হবে। সেটা আমরা চাই না। আমরা চাই আইন মেনে মানুষ থাকুক, সুপ্রিম কোর্টের ডাইরেকশন যেটা হকার নীতি সেই অনুযায়ী মানুষ থাকুক এবং তারা হকিং করুক আর মানুষ পথ চলুক। আমি হকিংয়ের জন্য, আমার ব্যবসার জন্য আমি পথটাকে পুরো আটকে দিলাম, আর লোকটা রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেল কি তার পা ভেঙে গেল, এটা তো কাম্য নয়। আমিও ব্যবসা করি আর মানুষ লিভ অ্যান্ড let live, আমিও রোজগার থাকি, আর আরেকটা মানুষ যে সুষ্ঠুভাবে হেঁটে যাবে তাকেও হাঁটতে দিতে পারে।
বলছি এখানে একটা বিতর্ক তৈরি হয়েছে যে ওই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সুপার।
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে পাথওয়ে, বেরোনো ঢোকার রাস্তা, যে কোনো পাথওয়েটাও একদম স্পেসিফিক সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে পাথওয়ে, যেটা এনআরএসে পাথওয়ে আটকানোর ক্ষমতা আপনারও নেই, আমারও নেই। মানুষের ঢোকা বাইরের অধিকার। আমি একটা বাড়িতে থাকি বা আমি হসপিটালটা, এটা সুপার আমাকে একটা চিঠি করেছিল যে পাথওয়েটা আটকে দিচ্ছে, ঢোকা বেরোনোর রাস্তাটা আটকে দিচ্ছে, এটা হকারের অধিকারের মধ্যে পড়ে না। সুপ্রিম কোর্টের ডাইরেকশন যে পাথওয়ে আটকানো যাবে না, 2/3-এর মধ্যে দিয়েও পাথওয়ের টাকে খালি রাখতে হবে।
বলছি
বড় রাস্তার 50 ফিট এদিকে 50 ফিট ওদিকে খালি রাখতে হবে। 28টা রাস্তা আমরা নোটিফিকেশান করেছি, কারণ যদি রাস্তায় ওখানে মানুষ না দাঁড়ায়, যে সিগন্যালের পরে যদি না হাঁটে, তাহলে তো মানুষের অ্যাক্সিডেন্ট হবে। মানুষের সেফটিটা সব থেকে আগে।
ওই ন্যাশনাল মেডিকেল কলেজের সুপার তিনি 16
একটা অমানবিক ঘটনা গতকালকে থেকে দেখা যাচ্ছে এবং গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যু হলো, সেটা আবার আবাসিক একটা জায়গা যেখানে হোস্টেলে, সেখানে ছাত্ররা থাকে।
শুধু তাই নয়, মানে কতটা চিন্তা ভাবনা ইয়ে যে তারা আবার ফুটেজ ডিলিট করেছে 2 ঘন্টা ধরে।
এ তো ক্রাইম এবং বড়সড় ক্রিমিনাল অ্যাক্টিভিটি,
তাও বউ বাজারের মতো জায়গা।
মানে মারলো শুধু তাই নয়,
এটা একটা কদিন ধরেই হচ্ছে, বিভিন্ন জায়গায় একটা গুজবের মানুষ নিজের ধৈর্য হারিয়ে ফেলছে এবং গণপিটুনি। আমি গণপিটুনি দেব কেন? আমার যদি কমপ্লেন থাকে আমি পুলিশকে দেব, পুলিশ তাকে অ্যারেস্ট করবে, ইনকোয়ারি করবে, যদি সত্যি হয় হবে। আমার একটা মোবাইল ধরুন হারিয়ে গেছে, আমি পুলিশকে ইনকোয়ারি করবো, যদি সন্দেহ থাকে তার নাম বলবো, পুলিশ তার ইন্ট্রোগেশন করে তাকে মোবাইল হয় বার করে দেবে, নয় সে বলবে যে না এটা হয়নি। এটা মেথড অফ ইনকোয়ারি আছে। এই যে আইন নিজের হাতে নেওয়া, এটা অত্যন্ত মারাত্মক। এটা কেউ ছেলে ধরার নামে মারছে, কেউ ডাইনি অপবাদে মারছে, আর কেউ এখানে দেখলাম মোবাইল চোর বলে মারছে।
এই আইন হাতে তুলে দেওয়ার প্রবণতাটা যত দিন যাচ্ছে বাড়ছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশের ওপর মানুষ আস্থা হারাচ্ছে?
না, এটা পুলিশের ওপর নয়, এটা মানসিক ধৈর্য, মানসিক ধৈর্য হারিয়ে ফেলছে মানুষ। মানুষের ওপর, পুলিশের রাস্তায় নয়, পুলিশ পর্যন্ত যাওয়ার তার মেন্টালিটি নেই, এক্ষুনি রাগ হয়েছে এক্ষুনি করো। এটা অত্যন্ত বিপদগামী এবং আপনাদের সাহায্যটা অত্যন্ত দরকার, যেখানে মানুষকে ধৈর্যের পরিচয়, আইন আপনার নিজের হাতে নেবেন না। দেখুন, ক্রিটিসাইজ করতে 2 মিনিট লাগে। আমি আপনাকে বলে দিলাম, আপনি আমাকে একটা ক্রিটিসাইজ করলেন, এই যে বললেন পুলিশের ওপর আয়ে চলে, এটা না, এটা মানসিক ধৈর্য চলে যাচ্ছে। এটা একটা মাস কাউন্সেলিং দরকার। হঠাৎ করে একজন কেউ এটা রটিয়ে দিচ্ছে, যেরকম ওই এর আগের ঘটনাটাই ঘটলো, হঠাৎ করে রটিয়ে দিচ্ছে, মানুষ পাগলের মতন একটা লোককে মারতে শুরু করে দিচ্ছে, জানলোই না, অর্ধেক লোক জানলোই না। একটা আপনি স্প্যানের মোড়ে চোর চোর করে একটা লোককে আপনার সাথে রাখ, আপনি চোর চোর করে একটা লাথি মারছেন, 50টা লোক এসে তাকে লাথি মারতে শুরু করে দেবে। এই মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে, হুজুক হুজুক হয়ে যাচ্ছে, এটা মারাটা একটা হুজুক হয়ে যাচ্ছে। শুধু এখানে তো নয়, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে কিছুদিন আগে দেখা গেল। এই যে এটা একটা মাস কাউন্সিলিংয়ের দরকার আছে। কেন করা হচ্ছে, কেন আমি ধৈর্য হারাবো? আমি একটা সিভিলাইজ সোসাইটিতে থাকি, একটা ফোন আমার হারিয়ে গেছে, আমার এত ধৈর্যচ্যুত হবে কেন যে আমি তার জন্য একটা মানুষকে খুন করে দিতে পারবো? আর একজনের ফোন হারিয়েছে, 10 জন 50 জন মিলে এসে মারছে, এটা মানসিক ধৈর্যটা হারিয়ে ফেলছে। এই সিভিলাইজেশনটার অত্যন্ত দরকার হচ্ছে যে তাদের নিজেদের মানসিকভাবে ঠিক রাখার। আমরা সবাই যদি ভাবি যে না আমি ঠিক করছি, তাহলে সিভিলাইজেশন থাকবে না। আমি আজকে একজনকে মারছি, কালকে আরেকজন আরেকটা জায়গায়, আমি যাবো অন্য জায়গায়, আমাকে আরেকজন মারবে। কলকাতায় আমি একজনকে মারলাম, আবার মালদায় গিয়ে আমাকে দেখে বলবে একে চোর চোর চোর, এই চোর এসেছে, আবার দম দম মারবে, তাহলে তো সোসাইটিটাই শেষ হয়ে যাবে। সুতরাং এটা অত্যন্ত দরকার যে এটা মানসিক কাউন্সিলিং, এবং সেটা মাসভাবে করতে পারে একমাত্র সংবাদ মাধ্যম।
দাদা, গঙ্গার পাড় ভাঙছে এবং কিছু মানুষ।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।